প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে সংলাপ অনুষ্ঠানে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আর আজকে আমাদের এই সংলাপ অনুষ্ঠানে রয়েছেন Patita Paban Mondal, Saint Gregory High School and কলেজের একজন সিনিয়র শিক্ষক। স্যার, আপনাকে আমাদের এই সংলাপ অনুষ্ঠানে স্বাগতম জানাচ্ছি।
আপনাকেও অনেক অনেক ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি। সেই সাথে আমি বিশেষভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি Radio Veritas Asia বাংলাকে। আর একই সাথে Radio Veritas Asia বাংলার দর্শক শ্রোতাদের সাদর সম্ভাষণ ও স্বাগত।
স্যার, সংলাপ বলতে আপনি কি বোঝেন?
সংলাপ শব্দটিকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে সংলাপ শব্দটি সাধারণভাবে আলোচনা, কথাবার্তা। আমরা উপন্যাস, নাটকে এই বিষয়টিকে একাধিক বা দুটি চরিত্রের পরস্পর কথোপকথনকে বুঝে থাকি। তো কথোপকথন আমাদের ব্যক্তি জীবনে এবং গোষ্ঠীগত জীবনে খুবই দরকার। কথোপকথনের মধ্য দিয়ে আমরা একে অপরকে যেমন বুঝতে পারি, তেমনইভাবে আমরা একে অপরের ভেতরের মানুষকে জেনে সেই রকমের সিদ্ধান্ত নিয়ে আমরা কল্যাণ এবং মঙ্গলের দিকে অগ্রসর হতে পারি, যেটা সুখী, সমৃদ্ধ, সুন্দর, সেই সত্য এবং শুদ্ধ সত্যে উপনীত হয়ে আমরা একটি পরিশীলিত জগতের দিকে ধাবিত হতে পারি সংলাপের মাধ্যমে।
এই আপনি বললেন যে শুদ্ধ একটা পরিবেশ, তাহলে শুদ্ধ পরিবেশটা তখনই আমরা রচনা করতে পারবো যখন আমরা সমাজে বসবাসকৃত সকল স্তরের মানুষের সাথে সুন্দরভাবে বসবাস করতে পারবো। সেক্ষেত্রে আন্তঃধর্মীয় সংলাপ বলতে আপনি কি বোঝেন?
আন্তঃধর্মীয় সংলাপের আগে আমি নজরুলকে একটু স্মরণ করি। উনি বলেছেন তার মানুষ কবিতায়, গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান, নাহি দেশকাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি, সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। তো এই যে আমরা যদি একে অপরের জ্ঞাতি, একে অপরের আত্মীয়, একে অপরের ঘনিষ্ঠজন চিন্তা করি, তাহলে আমাদের আন্তঃ বিষয়ক যে কোনো, সেটি ধর্ম হোক, আন্তঃসম্পর্ক হোক, সমস্ত ব্যাপারগুলোকেই আমরা আসলে শুদ্ধ এবং পরিশীলিত দিকে নিয়ে যেতে পারি। আজকের এই পরিমণ্ডলে দেখা যায় আমরা বিশ্বটাকে গ্লোবাল বিশ্ব হিসাবে দেখি, সেক্ষেত্রে এই বিশ্বায়নের যুগে আমরা যে যেখানেই থাকি না কেন, যে ধর্মেরই হই না কেন, যে গোষ্ঠীরই হই না কেন, বিভিন্ন প্রয়োজনে আমাদের একে অপরের কাছে থাকতে হয়, একে অপরের কাছে আসতে হয়, আমাদের বিভিন্ন সময়ে সংলাপ করতে হয়। সেটা আমাদের সাংস্কৃতিক, রাজনৈতিক, সাহিত্যিক, মানবিক বিভিন্ন বিষয়ে, যেমন আমরা প্রাকৃতিক দুর্যোগে বিভিন্ন মোকাবেলা একত্রে করে থাকি, সেক্ষেত্রে আমাদের এই সংলাপের দরকার হয়ে থাকে। তো সেক্ষেত্রে সবাই মিলে আমরা যখন একটি সুন্দর সত্যের দিকে ধাবিত হব, সেক্ষেত্রে আমাদের সংলাপ সব জাতিগোষ্ঠী ধর্মের যে কখনো কখনো একে অপরের মধ্যে যে ভুল বোঝাবুঝি হয়, একে অপরকে আমরা যদি কখনো কখনো দেখা যায় একে অপরের সাথে আমাদের মতবিরোধ তৈরি হয়, এই বিষয়গুলো আমরা যখন সংলাপ করব, সেই সংলাপগুলোর মধ্য দিয়ে আমরা এই জায়গা থেকে বেরিয়ে এসে আমরা একটি শান্তিপূর্ণ, সম্প্রীতিপূর্ণ সহাবস্থান নিশ্চিত করতে পারব।
পরিবারের সদস্যদের মধ্যে বিভিন্ন মতামত, বিভিন্ন মতবিরোধ রয়েছে, ঠিক তেমনিভাবে সমাজেও এই অবস্থাগুলো বিদ্যমান রয়েছে। তাহলে আমরা এই বিভিন্ন সমস্যা থেকে, বিভিন্ন অন্তরায় থেকে উত্তরণের জন্য সংলাপের মধ্য দিয়ে কি কি পদক্ষেপ নিতে পারি বলে আপনি মনে করেন?
তো এক্ষেত্রে আমাদের আসলে জানা দরকার সংলাপ আমাদের কেন দরকার। তারপরে হচ্ছে সংলাপ থেকে যদি সংলাপ করতে গিয়ে কোনো ধরনের অন্তরায় সৃষ্টি হয়, তাহলে সেখান থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। তো সংলাপ আমাদের কেন প্রয়োজন? আমরা বিভিন্ন সংকট নিরসনে, সেটা পারিবারিক, সামাজিক, ধর্মীয়, যে কোনো সংকট নিরসনে আমরা সংলাপের একটা আয়োজন করতে পারি এবং তার মধ্য দিয়ে আমরা অবশ্যই একটি সত্যে উপনীত হতে পারি। সেই সাথে সাথে আমরা সমাজকে, পরিবারকে, আমাদের আপনজনদেরকে সতর্ক করতেও সংলাপ ব্যবহার করতে পারি। সতর্ক বিষয়টি যেমন আমাদের কেউ যদি কোনো ভুল সিদ্ধান্তে উপনীত হতে চায়, তাহলে সংলাপের মাধ্যমে আমরা সেই ভুল সিদ্ধান্ত থেকে বেরিয়ে আসতে পারি। এরপরে হচ্ছে আমরা একে অপরের অধিকার নিশ্চিত করার জন্য সংলাপটা করতে পারি। যেমন হচ্ছে আমাদের হয়তো একে অপরে যদি আমরা বুঝতে পারি এটা আমার অধিকার, অন্যজন হয়তো আমি তাকে বুঝতে পারছি না, যখন সংলাপের মধ্য দিয়ে আমরা একে অপরকে বোঝার মতো একটা অবস্থায় আসব, তখন একে অপরের অধিকার নিশ্চিত করতে পারবো। এরপরে আমাদের মঙ্গলময় চেতনার বিকাশ এবং প্রচারের জন্য, প্রসারের জন্য আমাদের এই যে মঙ্গলময় চেতনার বিকাশ প্রসার, এখানে আমাদের সংলাপটা খুব কাজে হয়। আমরা কেন সংলাপ করছি, সেই উদ্দেশ্যটা কি সেটা যদি আমরা সমাজকে বোঝাতে পারি তাহলে, বা আমরা যাদের সাথে সংলাপটি করছি তাহলে আমাদের সংলাপটি ফলপ্রসূ হবে। এরপরে হচ্ছে আমাদের নিজেদের অবস্থানকে আমরা পরিষ্কার করতে পারি সংলাপের মাধ্যমে। আসলে প্রকৃত সত্যটা কি, প্রকৃত অবস্থা, আমি কেন এই অবস্থানে অবস্থান করছি, আরেকজন কেন তার অবস্থানে রয়েছে, এই দুইয়ের মধ্য দিয়ে আমরা আসলে কোনটাতে উপনীত হব সেই বিষয়টি আমরা সংলাপের মাধ্যমে যেতে পারি। এর মাধ্যমেই আমরা সত্য কে প্রতিষ্ঠিত করতে পারি সংলাপের মাধ্যমে। আমরা যখন বিতর্ক করি তখন একে অপরকে খুব মনোযোগ সহকারে সহনশীলতার সাথে শুনে একে অপরের কে আমরা শুনে এবং সেই ক্ষেত্রে আমার যে যুক্তিটা থাকে সেটা আমরা প্রতিষ্ঠা করি। এ থেকে আমি বর্তমান সময়ের সবচেয়ে বড় যে বিষয়টা হলো আমরা অসত্যকে চ্যালেঞ্জ করতে পারি। খুব বড় একটি ব্যাপার। আমাদের সমাজে নানারূপ গুজব এবং অসত্যে ভরে গেছে। সেই জায়গায় বর্তমান সময়ে যে আমাদের অনলাইন কেন্দ্রিক বিভিন্ন ধরনের গুজব অসত্য রয়েছে, যেখানে হানাহানি, একে অপরের প্রতি সহিংসতা বৃদ্ধি পাচ্ছে, সেই জায়গা থেকে কিন্তু আমরা খুব সহজে বেরিয়ে আসতে পারি আমাদের এই সংলাপ এর মাধ্যমে। এর সাথে সাথে আমরা ভিন্ন মতটাকে সম্মানের সাথে প্রতিষ্ঠাও করতে পারি।
আপনি সুন্দরভাবে ব্যক্ত করেছেন যে ভিন্ন মত। তাহলে দেখা যাচ্ছে যে আমাদের সমাজে আমরা বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করি। তাহলে আমি যখন অন্যের সাথে সংলাপে যাব, প্রথমত আমার মধ্যে থাকতে হবে পারস্পরিক শ্রদ্ধাবোধ। সেই শ্রদ্ধাবোধের দিক থেকে আমরা অন্যকে কিভাবে শ্রদ্ধাবোধ প্রদর্শন করতে পারি সংলাপের মধ্য দিয়ে?
সুন্দর। এই যে আপনার যে প্রশ্ন যে আমরা জানি সংলাপ আমাদের জীবনের কথা বলে, আমাদের আগামীর কথা বলে, আমাদের ভবিষ্যতের কথা বলে। আমরা যেহেতু এই আগামী এবং ভবিষ্যৎ নিয়ে আগামী বিশ্বটাকে সুন্দর করতে, আগামী বিশ্বকে বসবাসযোগ্য করতে, পরিশীলিত একটি জগৎ দিতে আমাদের এই চেষ্টা, সেক্ষেত্রে আমরা যদি কামিনী রায়কে একটু মনে রাখি যে আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা প্রত্যেকে মরা পরের তরা। এই বার্তাটার মধ্যেই কিন্তু আমাদের শ্রদ্ধাশীলতা এবং আমাদের একে অপরের প্রতি সহনশীলতা খুব সুন্দরভাবে নিহিত রয়েছে। সুতরাং আমরা যদি অবশ্যই চিন্তা করি যে আমাদের অন্যের অনুভূতিকে বোঝা দরকার, সেক্ষেত্রে আমাদের শ্রবণ শক্তিটাকে উন্নয়ন করতে হবে। আমরা অন্যকে খুব মনোযোগ সহকারে শুনবো, তারপরে তার মতামতটাকে অবশ্যই আমাদের গুরুত্বের সাথে নিতে হবে। যদি সেই গুরুত্বের সাথে আমরা বিষয়টিকে গ্রহণ করতে পারি, মতামতটাকে নিতে পারি, তাহলে আমাদের অনুভূতিশীল হওয়াটা খুব সহজ হবে। অনুভূতিশীল যদি আমি বলি বা সহানুভূতিশীল বিষয়টি, তাহলে সমব্যথী হওয়া, অন্যের মমতাকে, অন্যের অবস্থানকে দরদের সাথে বুঝে নেওয়া, আমাদের এই দায় একটি বিষয় রয়েছে। আমরা যদি এই অবস্থা থেকে বেরিয়ে যেতে চাই, তাহলে সংলাপের মাধ্যমে আমি আমার দায় বা দায়িত্ব সম্পর্কে একটি সচেতনতা তৈরি হতে পারে যে এই অবস্থায় আমার দায়িত্বটা কি। আমরা অনেক ক্ষেত্রে আমাদের দায়িত্বটা, আমাদের অবস্থানটা আমরা অস্বীকার করি। অন্যের উপরে দেখা যাচ্ছে যে সেই আমি ঠিক বুঝতে পারি না যে আমার দায়িত্বটা কতটুকুন, অন্যের উপর আমার দায়িত্বটা চাপিয়ে দিয়ে আমি সেখান থেকে বেরিয়ে আসলাম। এরকম কোনো কোনো ঘটনা আমরা ঘটতে দেখি। সেই জায়গায় আমরা যদি আমাদের দায় এবং সেই বিষয়টির প্রতি ভালোবাসা, দরদ স্থাপন করতে পারি সংলাপের মাধ্যমে, যার মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান করা যায়। আমি আরেকটা বিষয় নিয়ে আসতে চাই, সেক্ষেত্রে হচ্ছে আমাদের এই সংলাপের মাধ্যমে আমরা ইতিবাচক মনোভাবে উপনীত হতে পারি। ইতিবাচক মনোভাবটা আমাদেরকে যে কোনো সমস্যায়, যে আমি কার সাথে সংলাপ করছি, আমি আমার আপনজনের সাথে, আমি আমার ঘনিষ্ঠজনের সাথে সংলাপ করছি, যখনই আমি আমার আপনজনের সাথে কোনো সংলাপ করছি তখনই এই চেতনা বোধটা যদি সংলাপের মাধ্যমে আমরা প্রতিষ্ঠা করতে পারি, সেক্ষেত্রে দেখা যায় আমাদের আর কখনো কোনো বিষয়ে মেনে নেওয়ার যে মানসিকতা সেটা অবশ্যই তৈরি হবে। আমরা শুধু মেনেই নেব না, একই সাথে মেনে এবং মনে নেওয়ার পরিবেশ তৈরি করতে পারি এই সংলাপের মাধ্যমে।
সামাজিকভাবে বসবাস করার ক্ষেত্রে আমরা সহাবস্থানে বাস করতে চাই, কিন্তু সেখানেও কিছু অন্তরায় রয়েছে। সেখান থেকে উত্তরণের পথগুলো কি কি হতে পারে সংলাপের মধ্য দিয়ে?
অনেক সুন্দর প্রশ্ন। আসলে এই বিষয়টি আমাদের ভাবা দরকার। আমরা শুধু সমস্যা কে দেখি, সমস্যা তুলে ধরি, কিন্তু সমস্যার সমাধানের দিকে আমরা অগ্রসর হতে চাই না। সমাজ ব্যবস্থায় দেখবেন যে বিভিন্ন মানুষ শুধু সমস্যার কথাই বলবে, আপনাকে সমস্যার সমাধানের দিকটা খুব বেশি একটা বলবেন না। তো আমরা যদি ধর্ম শব্দটাকে বিশ্লেষণ করি তাহলে দেখব সংস্কৃত ধৃধাতু থেকে ধর্ম শব্দের উৎপত্তি। এর অর্থ হলো যা কল্যাণ, মঙ্গল এবং সুন্দরকে ধারণ করে তাই ধর্ম। আমাদের এইখানে আমরা দেখব যে আমাদের মহান সৃষ্টিকর্তার একটি অপরিসীম সুন্দর বাণী রয়েছেন। তিনি বলেছেন, ঈশ্বরকে ভালোবাসো, তুমি তোমার প্রতিবেশীকে ভালোবাসো। আর এই ভালোবাসারটা এমন হবে যেখানে থাকবে শুদ্ধ, সুন্দর, অন্যায্যতাকে ভালোবাসার মধ্যে না হয় না, অধর্ম ভালোবাসা নয়, ভালোবাসার মধ্যে থাকে ধর্ম, ন্যায্যতা। এই বোধগুলো আমাদের মূলত অন্তরায় থেকে কাটিয়ে উঠতে সংলাপ সহযোগিতা করে। সেই সাথে আমরা যখন সংলাপ করব তখন আমাদের পরস্পরের প্রতি সম্মান বোধটাকে রাখতে হবে, প্রতিপক্ষের প্রতি গুরুত্বের, আমাদের প্রতিপক্ষের কথাকে খুব গুরুত্বের সাথে নিতে হবে, শুনতে হবে। প্রতিপক্ষের যখন আমরা যুক্তি খণ্ডন করব সেখানে যেন অবশ্যই তাড়াহুড়া করে কোনো রকম আঘাত না করি, সুষ্ঠু একটি পরিবেশ আমরা বজায় রাখি। সেই সাথে সাথে আমরা যেন কোনো প্রকার বিষয়ভিত্তিক আলোচনা না করে এলোমেলো কথা না বলি, সত্য জানার জন্যই যেন সংলাপটা করি, মিথ্যাকে পরিহার করি। এবং অনেক সময় দেখা যায় কেউ কেউ মিথ্যার মধ্য দিয়ে তারা একটি জাঁকজমকপূর্ণ বিষয় তুলে ধরেন, আসলে দেখা যায় সেখানে সত্যটা নেই। সেই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে।
নেই।
এবং যুক্তি ও দলিল নির্ভর আমাদের কথা বলা উচিত। সেই সাথে সাথে আমাদেরকে সত্য যেটা সংলাপের মাধ্যমে বেরিয়ে আসলো সেই সত্যটাকে মেনে মনে নেওয়ার একটি মানসিকতা তৈরি করতে হবে। সর্বোপরি আমরা যদি এই চেতনায় উদ্বুদ্ধ হই, তুমি বুঝি বাঙালি জাতির বীজমন্ত্রটি শোনো নাই, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, একসাথে আছি একসাথে বাঁচি আজও একসাথে থাকবই, সব বিভেদের রেখা মুছে দিয়ে সাম্যের ছবি আঁকবই।
তার উপরে নাই।
এই ভাবনা নিয়ে আমি যদি সংলাপে যাই তাহলে যে কোনো সমস্যার সমাধান করা আমাদের পক্ষে খুবই সহজ হবে।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কবির সুরের ছন্দে ছন্দে সংলাপের সুন্দর যে একটি মুহূর্ত আমরা গড়ে তুলতে পারি সেটি সুন্দরভাবে আপনি ব্যক্ত করেছেন। ধন্যবাদ জানাচ্ছি আমাদের দর্শক শ্রোতা বন্ধুদের যারা দূর দূরান্ত থেকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে এবং আবারও দর্শক শ্রোতাদের অনেক ধন্যবাদ। নমস্কার।